বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। এই দেখেন কি সুন্দর পাখির আওয়াজ, সন্ধ্যা সন্ধ্যা লাগছে, শুভ সন্ধ্যা। এই টাইমে পাখিগুলো কি সুন্দর, মানে সারাদিন আহার টাহার তো করছেই, সারাদিন বনে বনে ঘুরছে, আহার করছে, মানে কিরে বোকা যাই হোক খাবার দাবার খাইছে, খাই দায় সন্ধ্যার সময় এই যে এখন নিজের নিজের বাসার মধ্যে এখন আইছে, আহি কি সুন্দর দেখেন না, মানে পাখির কণ্ঠটা খুব ভালো লাগে। এই দেখেন এটি মসজিদে আজান দিতেছে, মানে পাখির কণ্ঠটা শুনেন কি সুন্দর। এই যে এই বাসের ধারের মধ্যে ওই বাঁশের বাঁশ দেখেন, ওই যে পাতা নড়তেছে, ওই যে কত পাখি দেখছেন না, এই যে পাতা নড়তেছে। আর এটা তো আছে, হ্যাঁ এটা তো আছে। এই গ্রাম নদীর পাড়ে আইছি তো, নদীর পাড়ে আইছি, পাখির আওয়াজ সুন্দর। হয়তো সে আপনাদেরও শোনাই অল্প, শুনবেন, খুব ভালো শোনা যায় পাখির কণ্ঠটা, দেখছেন না? এই যে বাঁশ, এই বাঁশে পাতা নড়তেছে, কি সুন্দর। সারাদিন যে আহার তো করছে, করিয়ে বাঁশ ঝাড়ের মধ্যে বাসা আছে, সব পাখিগুলা মানে এই এরিয়ার আর কি, এই এরিয়ার পাখিগুলো সব বাসার ঝাড়ের মধ্যে বাসা নিছে। কি সুন্দর ওয়েদার এটা দেখেন। আর পাখির কণ্ঠগুলো খুব সুন্দর শোনা যায়। আপনারা ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কিন্তু সাবস্ক্রাইব করবেন। এটা এই ভিডিওটা ইউটিউবে পেশ করবো, ইউটিউবে দেখতে পাবেন। সেম ভিডিও একটা আছে, ওটা মানে ফেসবুকে আছে আর কি। এটা এই ভিডিওটা ছাড়বো ইউটিউবে, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। তো বন্ধুরা করবেন, কিন্তু অল্প সাপোর্ট দিবেন আর কি। সাপোর্ট না দিলে তো এরকম সুন্দর সুন্দর পাখির কণ্ঠগুলো শোনা এরকম হয়েছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। যে আইসি নদীর পাড়ে, ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করি। আসসালামু আলাইকুম। আজান দিছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন।